নমস্কার, এই মুহূর্তে সবাই একটা কথাই বলতেছে যে বং মিডিয়াকে ছেড়ে Angel Priya অন্য রিলেশনশিপে গেছে এবং এদের মধ্যে ডিভোর্স হয়েছে।
যে bong media আছে যে দাদাটা আর Angel Priya, ওরা তো কাপেল, ওদের রেজিস্ট্রি হয়ে গেছে, সবকিছু হয়ে গেছে। আমি এইসব ব্যাপারে কিছুই বলতে চাচ্ছিলাম না। ফার্স্টে তো আমি আমার বয়ফ্রেন্ডেরও দোষ আছে, মেন অ্যাঞ্জেল প্রিয়ারও দোষ আছে।
কাইন্ডলি তোমার গ্রামের নাম বা তোমার বাড়ির অ্যাড্রেসটা একটু জানাবে।
ফাইনালি বার আবারও পেয়ে গেছি একটা ট্রেন্ডিং টপিক, এবার ভিডিও ভাইরাল করেই ছাড়বো। বিগত ছয় মাস ধরে তোমাদের ঝাটের Bong Media social media sad album song দিয়ে ভরিয়ে দিয়েছে। তো এই কারণটাও তোমরা ফাইনালি কম বেশি সবাই জানতে পেরেছো। তো আজকে এই bong media মানে তোমাদের উত্তরবঙ্গে সেই রয়্যাল বেঙ্গল টাইগার খাঁচার ভেতরে ভরবো।
কে
এক বছর ধরে অ্যাঞ্জেলার আমার ঝগড়া চলছে, বাট এবার একটু সমস্যায় পড়ে কাউকে না জানিয়ে বিয়ে করতে হচ্ছে, কিন্তু খুব তাড়াতাড়ি পিকনিকের পরে পরে বৌভাত দেওয়ার চেষ্টা করবো, তখন সবাইকে ইনভাইট করবো।
বাহ, কংগ্রাচুলেশন দাদা, তোমার বিবাহ লাইফ সুখের হোক। বাট দুই দিন আগের ভয়েস মেসেজটা জানাবো নাকি সবাইকে?
যদি তোমাদের ওই আশেপাশে থানা ফানা যে আছে, পালবাবু অফিসার অনেক।
এই মেসেজটা দাদা কেনই করেছে আর কাকেই বা করেছে এটা জানতে হলে ভাই তোমাদেরকে আজকের ভিডিওটা পুরোটাই দেখতে হবে। এন্ড ভিডিওটা হয়তো বেশিক্ষণ ইউটিউবে থাকবে না, ব্লক হয়ে যেতে পারে, তাই নিজে দেখে নিয়ে ভিডিওটা তাড়াতাড়ি সবাইকে শেয়ার করে দেখার সুযোগ করে দিও, কারণ আজকের ভিডিওতে bong media উজ্জ্বলের সমস্ত পর্দা ফাঁস করবো।
পারে দিও
সো আর না বকে ভাট শুরু হচ্ছে আজকের ভিডিও, let's start.
আমি আমার বয়ফ্রেন্ডেরও দোষ আছে, মেন অ্যাঞ্জেল প্রিয়ারও দোষ আছে, কারণ সে তার বয়ফ্রেন্ড থাকার শর্ত উপজে অন্য ছেলেদের মেসেজ করে, মেসেজ করে ও আমার বয়ফ্রেন্ডকেও মেসেজ করেছে, করে তারা পার্সোনাল ভাবে কথা বলে, নাম্বার ফাম্বার নিয়ে কথা বলে, মানে তারা দেখছি প্রতিদিন রোজ দিন মানে চব্বিশ ঘন্টা ভিডিও কলে অডিও কলে সবসময় কথা বলতে রয়েছে। আর আমার বয়ফ্রেন্ড আমাদের বাড়ি এসেই মেয়েটাকেও টাইম দিয়ে যাচ্ছে। মানে।
আর এইসব কথা কিন্তু মিথ্যে না, সবটাই সত্যি।
টি
আমি তো জানতাম যে বাড়া শুধু ছেলেদেরই নুনুর দোষ থাকে, কিন্তু এখন তো আমি দেখছি বেশ কিছু মেয়েদেরও প্রদীপের দোষ থাকে।
কে
আর হ্যাঁ, প্রদীপ মানে বুঝলে না তো?
কে
আচ্ছা বাড়া চাপ নেই, একটু বড় হোক ঠিক বুঝে যাবে। হ্যাঁ, তো আমি যেটা বলছিলাম, এই Angel Priya একটা ছেলের সাথে কথা বলতে বলতে প্রেমে পড়ে যায়।
তে
শুরুর দিকে তারা বন্ধুর মতোই কথা বলতো, বাট ধীরে ধীরে তাদের বন্ধুত্ব এতটাই পার্সোনাল হয়ে যায় যে সব ধরনের কথা তাদের মধ্যে শেয়ার হতে থাকে।
এত
আর এইভাবেই তাদের সম্পর্কটা ভালোবাসায় পরিণত হয়ে যায়।
বলেন কি?
আর এটা যখন bong media জানতে পারে, জাস্ট একটাই কথা বলে, জাস্ট একটাই কথা।
আর
এক্স যখন চলে যায় দুই দিন পরে তুরন্ত তার একটা বয়ফ্রেন্ড হয়। হবেই ভাই, এটা এক্সের ধর্ম। তোমারও এক্স আছে তো? সো এক্স যখন চলে যায় দুই দিন পরে তুরন্ত তার একটা বয়ফ্রেন্ড হয়। সো সেই বয়ফ্রেন্ডের উদ্দেশ্যে একটা কথা বলি ভাই, মন দিয়ে শোন। তুই যেই গাড়িটা চালাচ্ছিস না, ভ্রুম ভ্রুম ভ্রুম, সেই গাড়িটা আমি অলরেডি দুইশোতে অর্থাৎ হাই স্পিডে চালিয়ে অ্যাক্সিডেন্ট করে ফেলেছি।
So be careful. আর আমি কিন্তু ওই গাড়ির কথা বলছি না। হ্যাঁ।
তো এই কথাটা তার প্রেমিকাকে একটা ছেলে তখনই বলতে পারে যখন প্রেমিক তার প্রেমিকের কাছ থেকে অবহেলা, don't care, অপমান, সম্মান, সবার কাছে ছোট করা, ভালো না বাসা, টাইম না দেওয়া, এই সব জিনিসগুলো পায়।
পারে অ এ পাই
বাট আমি কি বাড়া আজকে প্রেমকে মোটিভেট করতে এসেছি?
চি
চলো বাড়া, মুভমেন্ট চেঞ্জ।
আর আমি একটা কথাই বলবো, অ্যাঞ্জেল Angel Priya যেটা, ওদের তো রেস্টই হয়ে গেছে, তারপরে এই জিনিসটাও কি করে করতে পারছে যে আমি, ও জানে যে আমার বয়ফ্রেন্ডের সাথে আমার রিলেশন আছে, ও তারপরে এই জিনিসটাও কি করে করতে পারে। আর মেন কথা হচ্ছে আমি জীবনে ভাবতে পারিনি যে মানে বংদার গার্লফ্রেন্ড এরকম করবে। কি
তোমার কথা বাদই দিচ্ছি, bong media উজ্জ্বল দাও কখনো ভাবতে পারে যে তার জিএফ এইরকম একটা কাণ্ড ঘটাবে।
জি
আর পরে যখন উজ্জ্বল দা এইসব ঘটনা জানতে পেরে অ্যাঞ্জেল প্রিয়াকে জিজ্ঞেস করে যে ছেলেটা, তখন Angel Priya জাস্ট এই অ্যান্সারটাই দেয়,
আর অ্যান্ডে কে
কি হয়?
দাদা হয়।
যে যুগে একসাথে চার পাঁচটা রিলেশন চালানো যায়, সেই যুগে আমি একজনের মায়ায় আসক্ত।
নাটক কম করো প্রিয়, তুমি যে কি জিনিস সেটা আজকে সবাইকে প্রমাণ সহ বোঝাবো, তাই এবার একটু ওয়েট করো প্রিয়।
रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ।
তোমাদের ওই আশেপাশে থানা ফানা যে আছে, পালবাবু অফিসার অনেক,
এ কি রে বাড়া, এটা কে কথা বলছে? উজ্জ্বল দা নাকি নতুন এমএলএ? দাদা তো দেখছি বাড়া প্রশাসনে হেভি পাওয়ার আছে, আজকে থেকে বাড়া বিনা হেলমেটে বাইক চালাবো, কারণ শুধু পুলিশই না, উজ্জ্বলদের নাম যে কেউ শুনলেই প্যান্টটা মুতে দেবে।
দে
সবাই বলছে লিগ্যাল অ্যাকশন নিতে।
ওরে বাড়া, তাই নাকি? তাহলে আর বেশি দেরি করো না, তাড়াতাড়ি নিয়ে নাও ইনা মানে লিগ্যাল অ্যাকশন। বাট মাথায় রেখে, কারণ সবাই যদি একবার লিগ্যাল অ্যাকশন নিয়ে নেয় তাহলে তুমি ঠিক থাকবে তো?
তাহলে
কারণ তুমি তো নিজে কন্টেন্ট বানাও না, কন্টেন্ট চুরি করো, আর তার প্রমাণও আছে বাড়া।
না না
হালকা করে দেখিয়ে দিচ্ছি, আর ফুল মেসেজ যদি পাবলিকদের দেখিয়ে তাহলে এক্ষুনি বাড়া তোমার প্যান্ট আবার ভিজে যাবে।
দি
ये फंस गया सी एम।
দাদা আমাদের নতুন নতুন মডেলদের সাথে এইরকম ভিডিও বানাবে, বাট সেখানে নিজে জিএফ কে নেবে না, আর তাহলে তো বাড়া অ্যাঞ্জেল প্রিয়ার একটু রাগ অভিমান হবে।
বে
বাট দাদা এত বড় সেলিব্রিটি যে নিজে জিএফ এর রাগ অভিমানও ভাঙানোর টাইম নেই। আর এইসব সহ্য করতে না পেরে আমাদের অ্যাঞ্জেল প্রিয়া নতুন নতুন ছেলেদের সাথে মেসেজ করে ফোনে কথা বলে টাইম পাস করতো।
चीटिंग करता है तू।
তোমার মতন ভিডিও করতে থাকো, তুমি যখন একটা লেভেলে চলে আসবে তখন আমরা দুজনে বিয়ে করে নেবো, তার মধ্যে আমার বঙের সাথে ছাড়াছাড়িও হয়ে যাবে। এই কথাগুলো না বলা বলি হয়েছে, যেহেতু আমি এত কথা জানতাম না, এই কথাগুলো আমার বয়ফ্রেন্ড আমাকে বলেনি, ও যথেষ্ট লুকাচ্ছে ওর জন্য কথাবার্তাগুলো না, আর ওর দোষটা কোনো সময়ের জন্য আমার বয়ফ্রেন্ড দিতে চাচ্ছে না, কারণ সে তাকে ভালোবাসে তার জন্য। তো এরকম ভাবে তো হয় না, সে দুজনের মন নিয়ে খেলা করবে, মানে আমাকেও নিয়েও চালাবে, ও ওকে নিয়েও চালাবে।
সবকিছুই হবে।
Angel Priya যেটা করেছে সেটাকেও আমি ঠিক বলবো না, বাট একটা হাতে যেমন তালি বাজে না, ঠিক তেমনি দোষ শুধু অ্যাঞ্জেল প্রিয়ার একার না, সবকিছুই ঠিক থাকতো যদি bong media উজ্জ্বলদা অ্যাঞ্জেল প্রিয়াকে একটু টাইম দিত। বাট উজ্জ্বলদা শুধু প্রিয়াকে তার কন্টেন্ট বানিয়েছে, অ্যাঞ্জেলের সাথে খারাপ খারাপ কন্টেন্ট বানিয়ে চ্যানেলগুলোকে দাঁড় করালো। আর এখন সে নিজেকে সবার সামনে এমন ভাবে প্রেজেন্ট করা যে তার থেকে ভিআইপি এই উত্তরবঙ্গে কেন সারা বিশ্বে কোথাও নেই। আর এই bong media উজ্জ্বলদা যদি সত্যি অ্যাঞ্জেলকে মন থেকে ভালোবাসত তাহলে সোশ্যাল মিডিয়াতে এই ধরনের পোস্ট কোনোদিনও করতে পারতো না।
তুই যেই গাড়িটা চালাচ্ছিস না, ভ্রুম ভ্রুম ভ্রুম, সেই গাড়িটা আমি অলরেডি দুইশোতে অর্থাৎ হাই স্পিডে চালিয়ে অ্যাক্সিডেন্ট করে ফেলেছি। So be careful. আর আমি কিন্তু ওই গাড়ির কথা বলছি না। হ্যাঁ।
আর এখান থেকে আমরা বুঝতে পারলাম যে উজ্জ্বলদা একটা মেয়েকে ছোট করতে গিয়ে নিজের রেন্ডি পান্তা বুঝিয়ে দিল, কারণ যার কমেডি নামক ভিডিওর মধ্যে নোংরামো থাকে তার মেন্টালিটি তো অমানসিক হবেই।
তাকে।
এন্ড ভিডিওটা জাস্ট এইটুকুই ছিল। সো আশা করছি তোমাদেরকে আমি বোঝাতে পেরেছি এন্ড তোমরাও ভালোভাবে বুঝতে পেরেছো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে কমেন্টে তোমাদের মতামত জানিয়ে দিও।
And
next roast কাকে করব অবশ্যই কমেন্টে জানিয়ে দিও।
and
and ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে, tata and love you all guys.